মেয়ের ঘরে নাতনিগুলো এমনই হয়, নানি ছাড়া কাউকে চিনে না, এমনকি মাকেও না। আমি ভাবতাম কি এই প্রবলেমটা মনে হয় শুধু আমারই, এখন দেখি না ভাই, এত মানুষ কমেন্ট করছে, আমার মতন সবারই অনেক সমস্যা। মানে নানিদের ছাড়া এরা কিছুই বোঝে না। আমার আম্মু হচ্ছে গোসল করতে যায় রাতে, অথচ এই মানুষটা সারাদিন বাসায় থাকে, কিন্তু সারাদিন এসে গোসল করতে যাইতে পারে না। মেয়ের
আজকে আমি তোমাদেরকে হচ্ছে একটা ড্রেস দেখাবো। এই ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট আমি দুটোটাই তোমাদেরকে দেখাবো। এই যে দেখো, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এই যে দেখো, হ্যাঁ দাঁড়াও একটু চুপ থাকো বাবা, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট। এই ড্রেসটা কিন্তু তোমরা পেয়ে যাবা স্ক্রিনে দেওয়া পেজে। তো অবশ্যই হচ্ছে তোমাদের বাবুদের জন্য এই ড্রেসগুলো নিতে চাইলে এখনই অর্ডার কনফার্ম করে ফেলো। কি করলো?
জন্য একটা পিজি সেট নিয়ে আসছে। এই সেটটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, কারণ এটার মধ্যে হচ্ছে বুম বুম অনেকগুলো গাড়ি ছিল। আমি আমার আম্মুকে বলছি, এরপর যদি তুমি আবার আমার জন্য পিজি সেট নিয়ে আসো তখন কিন্তু এরকম বুম বুম গাড়ি নিয়ে আসবা, যাতে করে আমার মনটা অনেক খুশি হয়। কিন্তু আগেরটা কি আনছে, কালা কালা আমার একদমই পছন্দ হয় না, একদম ড্রেসটা আমার গায়ে একদমই ভালো লাগে না। কিন্তু এই ড্রেসটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর। তোমরা যারা যারা হচ্ছে তোমাদের বাবুদের জন্য নিতে চাও, তোমরা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া পেজ থেকে কিন্তু নিতে পারো। এগুলো কিন্তু খুবই আরামদায়ক, আর এই কাপড়গুলো এত সফট, রাতে ঘুমানোর সময় পরলে খুবই আরাম পাবা। আর রাতে হচ্ছে অনেক আন্টিরাই হচ্ছে বাবুদেরকে সাথে নিয়ে ঘুমায়, বাবুরা অনেক জ্বালাতন করে, কিন্তু বাবুদের যদি এই ড্রেসটা পরো, আন্টিরা বিশ্বাস করো একটু যদি বাবুরা জ্বালায়, আমি যেমন এই দেখো আমার আম্মুর অনেক জ্বালাইতাম, কিন্তু এখন আমি আমার আম্মুর একটু জ্বালাই না, আমি একদম একটা লক্ষ্মী গুড বয়। তো তোমরাও কিন্তু চাইলে এই স্ক্রিনে দেওয়া পেজ থেকে কিন্তু এই নাইট ড্রেস গুলো নিতে পারো, অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাশাল্লাহ, আখি এবং তার ছেলে আয়েশবাবুকে কিন্তু অসাধারণ লাগছে। অবশ্যই আয়েশবাবুকে দেখে সকলেই মাশাল্লাহ বলবেন। আয়েশবাবু আর তার মা আজকে কিন্তু সেম সেম পিজা সেট করেছে, আর এই ড্রেসে মা এবং ছেলেকে কিন্তু আসলে অনেক বেশি চমৎকার লাগছে। আয়েশবাবু কিন্তু দেখতে দেখতে এখন অনেক বেশি বড় হয়ে গেছে। আয়েশবাবুর এখন দশ মাস হলো, আর এই দশ মাসে কিন্তু আয়েশবাবু অনেক বড় হয়ে গেছে, সাথে কিন্তু এক্সট্রা একটু দুষ্টুও হয়েছে। তো ভিউয়ার্স, আয়েশবাবুর জন্য সকলেই দোয়া করবেন যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। এবং আখি আর আখির ছেলের এই সুন্দর পিজা ড্রেসটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনারাও যদি এই ড্রেসটা নিতে চান তাহলে অবশ্যই আখির দেখানো এই পেজ থেকে কিন্তু এই সুন্দর ড্রেসটা অর্ডার করতে পারেন আপনার এবং আপনার বাবুদের জন্য। তো ভিউয়ার্স, আয়েশবাবু কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আয়েশবাবুকে তার মাই এখন বড় করছে। আয়েশবাবু কিন্তু বড় হচ্ছে ঠিকই, কিন্তু তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছে। যেখানে একটা সন্তানের বাবা মা দুজনেরই ভালোবাসার প্রয়োজন, সেখানে আয়েশবাবু বড় হচ্ছে কেবলমাত্র তার মায়ের ভালোবাসায়।